মহান দার্শনিক এবং সাম্যবাদের স্রষ্টা কার্ল মার্কসের জন্মদিবস পালন করল CPIM এর রাজ্য কমিটি। রবিবার সকালে দলের রাজ্য কার্যালয়ে এই উপলক্ষে এক অনুষ্ঠান হয়। উপস্থিত সবাই এই মহান দার্শনিকের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। বিশিষ্টদের মধ্যে ছিলেন প্রাক্তন সাংসদ নারায়ণ কর, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অন্যান্যরা। নারায়ণ কর তার বক্তব্যে কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং সাম্যবাদের প্রবর্তক কার্ল মার্কসের জীবনের বিভিন্ন দিক নিয়ে এবং বর্তমান সমাজে তার সৃষ্ট দর্শনের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। প্রসঙ্গত, 1818 সালের 5ই মে জার্মানে জন্মগ্রহণ করেছিলেন কার্ল মার্কস।
আজকের এই পৃথিবীতে, এই ভারতবর্ষে আমরা যখন কার্ল মার্কসের জন্মদিন পালন করছি, পৃথিবীর অনেকে অনেক কথা গবেষণা করছেন বিদেশি মতবাদ, বিদেশি মতাদর্শ ইত্যাদি সম্পর্কে, কিন্তু ওনারা জানেন না, ভারতবর্ষ যখন ব্রিটিশ সাম্রাজ্যের পরাধীন, তখন সেই সময়তেই সুদূর নিউ ইয়র্কে বসে ভারতের 1857 সালে সিপাহী বিদ্রোহের উপরে the New York Tribune পত্রিকায় উনি পরপর দুটি প্রবন্ধ লিখে ভারতের সিপাহী বিদ্রোহের প্রশংসা করেছেন এবং বলেছেন, ভারতের এই সিপাহীদের যে শুধু বিদ্রোহ না, এই বিদ্রোহ হচ্ছে কৃষক শ্রমিকের মনের বিদ্রোহ। একটা দুর্বলতা এই বিদ্রোহে, সেটা হচ্ছে তার নেতৃত্বের অভাব, অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বের অভাব। সেই দুর্বলতা ভারতবর্ষের শ্রমিক শ্রেণী অচিরেই দূর করবে এবং ব্রিটিশ পরাধীনতা থেকে, উপনিবেশবাদ থেকে ভারতবর্ষকে মুক্ত করবে। কাজেই পৃথিবীর যে কোনো প্রান্তে শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, শ্রমজীবী আন্দোলনের উপরে মার্কসের ছিল শ্যেন দৃষ্টি এবং তার ছিল সেখানে পরামর্শ, নির্দেশ এবং বিশ্বের শ্রমিক শ্রেণী সেভাবেই উপকৃত হয়েছে। কাজেই মার্ক্সবাদ প্রাসঙ্গিক।
CNE TV, channel for news and entertainment.